Hello guys, welcome back to my new blog. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। এখন টাইমিং হলো সকাল 9:30, আর আজকে আমি এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে হলো সানডে, আর সেই সঙ্গে আজকে একটা স্পেশাল ডে। স্পেশাল ডেটা হলো আজকে আমার হাজব্যান্ডের বার্থডে। কিন্তু বার্থডে ওর সেলিব্রেট সেরকমভাবে কিছু করছি না, কেননা আমার শাশুড়ি মা ছোটোবেলায় যখন ওর বার্থডে সেলিব্রেট করতো তখন ওর শরীর খারাপ হয়ে যেত। ওর বার্থডে সেলিব্রেট করতে আমারও একটু ভয় ভয় লাগে। তো যতটা সম্ভব ততটা চেষ্টা করব। গলার অবস্থা খুবই খারাপ, কষ্ট করে শুনতে থাকো, মানে পুরো বসে আছে গলাটা, এখনও ঠিক হয়নি। ওষুধ খাচ্ছি, সবই খাচ্ছি। আর ব্রেকফাস্ট বানাতে যাব এখন। তাড়াতাড়ি সমস্ত কাজ সেরে সূর্যকে নিয়ে বসেছি পড়াতে, তারপর ব্রেকফাস্ট বানাবো। তো চলো আজকের দিনটা আমাদের সাথে থাকো। এই আমি আসছি, হ্যাঁ চল কিচেনে যাবো।
সূর্যর এখন এক্সাম চলছে আমার কাছে, তো এখন তো আর পড়া মুখস্থ করার কিছু নেই। আমি এক এক দিন এক একটা সাবজেক্ট নিয়ে বসাই, রিভিশন করাই, আর সেই সাবজেক্টের এক্সাম নিই। তাতে ভালো করে বোঝা যায় যে কোন চ্যাপ্টারটা ভালো করে আবার পড়তে হবে, কোন স্পেলিংটা মিস্টেক হচ্ছে। তো এই দেখো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, সূর্যকে আর ওর বাবাকে দিয়ে দিয়েছি। তো আমি খেয়ে নিই, চলো। আমি ব্রেকফাস্ট করে চলে আসলাম কিচেনে। আর এদিকে দেখো চিকেন এনেছে আর মাছ আছে, এই যে 3 পিস মাছ আছে। মাছ রান্না করব না কেন, মাছটা কেউ খাবে না চিকেন হলে, আর হাজব্যান্ডকে দেবো একটা মাছ রান্না করে। আর এদিকে লাল শাক এনেছে, আর এনেছে গাজর, উচ্ছে আর কুমড়ো। তো লাল শাক বানাবো। তো চলো কাটাকুটি করে নিই তাড়াতাড়ি, তারপর আবার আসছি তোমাদের কাছে। আজকে না আমি পেঁয়াজটা যে তেলে দিলাম, তেলে দিয়ে আর ভাজিনি, একবারে চিকেন দিয়ে সব আদা রসুন আর মশলা সব কিছু পেস্ট করে দিয়ে বসিয়ে দিয়েছি, আর একবারে ভালো করে নেড়ে ছেড়ে ঢেকে দেব। তো হতে থাকবে আস্তে আস্তে। আর এইদিকে দেখো পাশের গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর কোনো কিছু কাটাকুটি করিনি, চিকেনটাই আগে বসালাম, কারণ চিকেন হতে একটু দেরি হবে। তো এই দেখো ভাতটা হয়ে এসেছে। তো আমি এখন ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি।
এক পিসই মাছ রান্না করছি শুধু হাজব্যান্ডের জন্য, একটু দই আর অল্প একটু পোস্ত আর একটু সর্ষে দিয়েছি। আর এই যে অরিও সোনার খাবারটাও বসিয়ে দিয়েছি। পাশের গ্যাসে হাজব্যান্ড গেল স্নান করতে, তো বললো খাবারটা বেড়ে ফেলো। প্রথমে এসে বলছে আমার ভীষণ খিদে পেয়েছে, খাবারটা বড়। আমি বললাম না, আজকে স্নান না করে আমি খেতেই দেবো না। তো এই যে স্নান করে এই যে আমি এই জামাটা দিয়েছি, এটা পরতে বললাম, বললো না। প্রথমে তো একটু রেগে গেছে, বলে এটা আবার কি নাটক। তো যাই হোক খেতে বসেছে, আর ও খেতে বসেছে ঠিক আছে, আমি ভিডিও করছি, ওর কোনো ধ্যান নেই, ও টিভির দিকে তাকিয়ে আছে। তো যাই হোক এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম, তো আমিও খেতে বসে পড়বো। আর সূর্য আজকে না আমার বড় জায়েরও ম্যারেজ anniversary আছে, তো ওদের ঘরেই খাবে আজকে সূর্য দুপুরটা। আর রাত্রেও আমাদের ইনভিটেশন আছে, কিন্তু কি হয় না এখনও একটা প্ল্যানিং আছে, তো এখনও কি বলবো এখনও বলছি না, পরের ব্লগটাতে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে বার্থডে বয় বুঝতে পেরে গেছে আমি ভিডিও করছি, লজ্জা পাচ্ছে, তো বলছে খেতে বসে পড়ো তাড়াতাড়ি। তো চলো অনেক বেলা হয়ে গেছে, সূর্য তো খাবে না, আর অরিওকেও খেতে দেওয়া হয়নি, আমি খেয়ে তারপরে খেতে দেবো, তারপর স্নান করব। তো চলো এরপরে আসছি খেয়ে দিয়ে।
আমার স্নান হয়ে গেছে আর আমি একটু রেডি হয়েছি, যাবো একটু শালকিয়ার। আগের দিন হাজব্যান্ডের জন্য একটা প্যান্ট আর একটা শার্ট কিনে নিয়ে এসেছিলাম, তো ওই প্যান্টটা অল্প ছোট হয়েছে, মানে এক সাইজ বড় আনলেই হয়ে যাবে, তো ওই প্যান্টটাই চেঞ্জ করতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
আর এদিকে দেখো আমার বড় জায়ের রুমটাও বেলুন দিয়ে সাজাচ্ছে সবাই মিলে। তো আমাকেও আকাশ ডেকেছিল যে মেমা আসো বেলুন ফোলাবে, কিন্তু আমি টাইম পাইনি গো, কত দেরি হয়ে গেল স্নান করতে করতে, তারপর তো আবার যেতে হবে শালকিয়া। তো আমি এখন এসে দেখছি সব বেলুন ফোলানো হয়ে গেছে। তো যাই হোক আমার একটু খারাপও লাগছিল। তো তারপর চলে আসলাম শালকিয়ায়, কিন্তু তারপরে আসিনি, অনেকটা পরে এসেছি, আমার বান্ধবীটা আসতে অনেকটা লেট করেছে। তো এখন টাইমিং মোটামুটি 5:30। তো চলো এখন যাওয়া যাক ভেতরে।
সালকিয়া থেকে চলে এসেছি অনেকটা টাইম আগে, এখন চলে এসেছে দিদিভাইয়ের রুমে। তো দিদিভাই আর দাদাভাই এখন cake কাটবে। তো আজকে জানো তো হাজব্যান্ডেরও যেহেতু বার্থডে, হাজব্যান্ডের বন্ধুরা একটা ছোট্ট করে সারপ্রাইজ রেখেছে হাজব্যান্ডের জন্য। তো এই যে দিদিভাই দাদাভাইয়ের cake কাটিং হয়ে গেলে আমরা আবার ওখানে যাব, আমরা বলতে আমি আর সূর্য। তো আজকে আর তোমাদের সাথে ওইসব কিছু শেয়ার করছি না, তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো, কেননা অনেকটা বড় হয়ে যাবে তাহলে। তো আজকের মতো টাটা, তোমরা দেখতে থাকো। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো গুড নাইট, সুইট ড্রিমস, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।
বলবে কি তুমি?
কাটো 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 কাটো।
বলো, এই তো মা বলবে রেকর্ডিং কর, আগে রেকর্ডটা কর, তো মা কিছু বলবে।
কি বলবে? কিছু
বলবে বলো।
cake কাটবো।
হ্যাঁ cake কাটো।
সাবধান।
আর একটা ডলার হবে, আর একটা মধ্যে।
এই দেখে
হ্যাপি
হ্যাপি বার্থডে না, anniversary, happy anniversary.
Happy বার্থডেটাই বলা ভালো যায় আর কি।
আর কোথায় গেল বেলুনটা? তো টাইম মতো ফাটলো গো।
হ্যাঁ।
কেন খা,
আরে চলছে, বন্ধ করো।
এই নাও খাও।
আরে বন্ধ করো।
কি বন্ধ করবো? করছে করছে।
গেল।
তোমার ভুল ধরে নিয়েছো।
cake গেছে, এটা আমি
আরে ওর মুখে মুখে ধরিয়ে দাও।
সবাই সবাই সামনে চলে আয়। সামনে চলে আয়। লজ্জা যা, কিসের লজ্জা? কিসের লজ্জা ভাই?
ছোট ছোট কাটো।
এই তোর স্ন্যাপটা কর না, তোর স্ন্যাপে আমার অনেক কিছু আছে।
ইংলিশ তুমি বাংলা না, সব তুমি ওয়ার্ডগুলো ইংলিশে তো করতে হবে না।
তুই বাংলা করলে কেন? হ্যাঁ, দাঁড় খুলে দিই, লকটা আছে।
সব ওয়ার্ডটাকে ইংলিশে বাংলা।
আমি যদি খাই
না, আমি তো বাংলা করতে পারি।
কিন্তু
আরে তোমার নাম্বার, তাহলে তোমার নাম্বারটা বলো।